আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। তোমাদের মধ্য থেকে একটি দল কেন তৈরি হয় না, কেন বের হয় না, কেন প্রস্তুতি গ্রহণ করে না? লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, যারা ইলমে দ্বীন, কোরআন হাদিসের সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জ্ঞান অর্জন করবে। ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ, এবং ইলমে দ্বীন শিক্ষা করে জনগণের কাছে এসে তারা মানুষকে বোঝাবে, তারা যেন ইসলামের পথে ফিরে আসে, কোরআনের আলোর কাছে চলে আসে, রসুলের আদর্শের কাছে চলে আসে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোরআন ছাড়া, রসুলের আদর্শ ছাড়া দুনিয়াতে কারো শান্তি নাই, আখিরাতে কারো মুক্তি নাই। এটা সত্য, চিরঞ্জীব সত্য কথা। এটা আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন কিসের জন্য? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের শেষ আয়াতে বলতেছেন, 56 নম্বর আয়াতে বলতেছেন, আমি মানুষ এবং জিন জাতি এই দুটি জাতিকে সৃষ্টি করেছি, বানাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য, অন্য কারো গোলামি করার জন্য নয়। তাহলে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন তার গোলামি করার জন্য, অন্য কারো গোলামি করার জন্য নয়। তো এই গোলামি করার জন্য আমাকে আপনাকে জানতে হবে, শিখতে হবে কিভাবে গোলামি করতে হয়। নিজের যেরকম শিখতে হবে, পরিবারকে শিখাতে হবে, সন্তানদেরকে শিখাতে হবে আল্লাহর গোলামি কিভাবে করতে হয়। দুনিয়ার মানুষ একজন আরেকজনের গোলামি করে, দাসত্ব করে, কথা মেনে নেয়, নেতৃত্ব মেনে নেয়, জেনে না জেনে, বুঝে না বুঝে, অর্থের লোভে, ক্ষমতার লোভে। কিন্তু আল্লাহর মাখলুক সর্বশ্রেষ্ঠ জাতি মানুষ আল্লাহর গোলামি করবে, আল্লাহর সামনে মাথা নত করবে, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক। কিন্তু পার্থক্য রয়েছে। জেনে বুঝে গোলামি করলে এর মধ্যে সওয়াব বেশি, এর মধ্যে মর্যাদা বেশি। না জেনে গোলামি করার মধ্যে সওয়াব আছে, কিন্তু কম সওয়াব, মর্যাদা কম। যেরকম নাকি দুনিয়ায় তো অনেক মানুষ আছে, সাধারণ একজন মুসলমান যদি মারা যায় তাহলে মানুষ বেশি হিমশিম খায় না, কিন্তু একজন যদি আল্লাহর ওলি মারা যায়, একজন যদি গ্রহণযোগ্য কোনো ব্যক্তিত্ব মারা যায়, একজন যদি বিদগ্ধ আলেম মারা যায়, একজন যদি সচেতন নাগরিক মারা যায়, তাহলে সকল জনগণ হিমশিম খেয়ে যায়। এখন আমাদের ভবিষ্যৎ কি হবে? কি জন্য? কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মাথায় এমন এমন জিনিস ঢুকিয়ে দিয়েছেন যেই জিনিসের সামনে সারা দুনিয়ার মানুষ মাথা নত করবে। যার বুদ্ধির সামনে, যার কথার সামনে, যার চরিত্রের সামনে, যার কলা কৌশলের সামনে সারা দুনিয়ার মানুষ স্যারেন্ডার করবে, এমন কিছু জিনিস তার মাথায় আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। এজন্য ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দামি করে বানাইছেন। আমাদের হীনমন্যতা অনেকের আছে, মনের মধ্যে সাহস পায় না যে আমি দুনিয়া আসছি, আবার দুনিয়া থেকে চলে যেতে হবে। খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যা করো দুনিয়াই করো, আখিরাতে তো কিছু করতে পারবে না। না ভাই, এটা মুসলমানদের কোনো চিন্তা নয়, মুসলমানদের কোনো ভবিষ্যৎ নয়, মুসলমানদের কোনো আশা ভরসা এরকম নয়। বরং মুসলমানদের আশা কিরকম থাকতে হবে? সে বৃদ্ধ হোক, সে যুবক হোক, সে প্রৌঢ় বয়স্ক হোক, সে যেই ধরনের লোক হোক না কেন, সাদা হোক কালা হোক, সে শিশু হোক, মুসলমানদের চিন্তা থাকবে, মুসলমানদের আশা থাকবে যে আমার জীবন মরণ হবে কোরআনের উপর, আমার হায়াত হবে রসুলের আদর্শের উপর, আমার জীবন পরিচালনা হবে রসুলের আদর্শের উপর। তাহলে কি হবে? মুসলমানদের প্রত্যেকটা সেকেন্ড দামি হয়ে যাবে, মুসলমানের প্রত্যেকটি কথা দামি হয়ে যাবে, মুসলমানের প্রত্যেকটি ইশারা ইঙ্গিত অনেক দামি হয়ে যাবে, মুসলমানের প্রত্যেকটা পদক্ষেপ অনেক দামি হবে। কেমন দামি হবে? যেন কি মুসলমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফ হাদিসে বলেন, প্রত্যেক মুমিন বান্দার প্রতিটি সেকেন্ড আসমান জমিনের চেয়েও দামি। প্রতিটি সেকেন্ড, প্রতিটি কথা ইবাদত, প্রতিটি কাজ ইবাদত, প্রতিটি পরামর্শ ইবাদত, প্রতিটি চিন্তা ভাবনা ইবাদত। সে যদি ঝগড়া করে, সে বুঝে শুনে ঝগড়া করবে, ঝগড়া করলে ওই ঝগড়ার মধ্যে তার সওয়াব আছে। সে যদি মারামারি করে, মুসলমান সে যদি বুঝে শুনে মারামারি করে, মারামারির মধ্যে অনেক সওয়াব রয়েছে। সে যেরকম নামাজ পড়লে সওয়াব রয়েছে, রোজা রাখলে সওয়াব রয়েছে, হজ করলে সওয়াব রয়েছে, যাকাত দিলে সওয়াব রয়েছে। সে যদি কাউকে ধমক দেয়, ধমকের মধ্যে সওয়াব রয়েছে। সে যদি কারোর উপর হাত উঁচা করে, হাত উঁচার মধ্যেও সওয়াব রয়েছে। সেও যদি কারোর প্রতি চোখ গরম করে, এর মধ্যেও সওয়াব রয়েছে।
রসুলের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। মুমিনের কোনো কথা, মুমিনের কোনো কাজ, মুমিনের কোনো ইশারা, মুমিনের কোনো পদক্ষেপ ইবাদত থেকে খালি হতে পারে না। মুসলমানদের প্রতিটি কাজ দামি, খুবই দামি। এটা কে বলেছেন? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানদের প্রতিটি কাজ, প্রতিটি কথা দামি, কিন্তু মুসলমান আমরা বুঝতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যদি এই আসমান এবং জমিনের দাম আল্লাহ তাআলার কাছে একটা মশার পাখার সমপরিমাণ থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোন অমুসলিমকে দুনিয়ায় বাঁচিয়ে রাখতেন না, সকলকে না খাওয়িয়ে মারতেন। রসুলের হাদিস। যদি এই দুনিয়ার দাম আল্লাহর কাছে একটা মশার পাখার সমপরিমাণ দাম আল্লাহর কাছে থাকতো, কোন অমুসলিমকে এই দুনিয়ায় স্বাচ্ছন্দ্য চলতে দিতেন না, সকলকে না খাওয়াইয়া মেরে ফেলতেন এবং মুসলমানদেরকে স্বর্ণের পাহাড় দিয়ে ভরে দিতেন। কিন্তু আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার দাম নাই, মশার পাখার সমপরিমাণ দাম নাই। অথচ মুসলমান মানুষেরা এই দুনিয়া নিয়ে এত ব্যস্ত, দুনিয়া নিয়ে আমরা সকলেই ব্যস্ত, অথচ দুনিয়ার দরকার আছে। দুনিয়ার প্রতিটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য তৈরি করেছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ কোরআনে বলেছেন, আমি সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন, খালাকা লাকুম তোমাদের জন্য, মা ফিল আরদি জামিআ, জমিনের মধ্যে যা আছে সব আমার আপনার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। গাছ বলেন, মাছ বলেন, পশু পাখি বলেন, তৃণলতা বলেন, গাছ গাছালি বলেন, পশু পাখি বলেন, সাপ বিচ্ছু বলেন, দুনিয়ার মধ্যে যা দেখতেছি আমরা সব, যা দেখতেছি না সব আল্লাহ আমার আপনার জন্য সৃষ্টি করেছেন। কিন্তু আমাকে আপনাকে সৃষ্টি করছেন কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? ভালো করে বুঝতে হবে। দুনিয়ার সবকিছু সৃষ্টি করছেন আমার আপনার জন্য, আর আমাকে আপনাকে সৃষ্টি করছেন কার জন্য? আল্লাহর জন্য। তাহলে কোন জিনিসের দাম বেশি? আমার আপনার দাম বেশি না দুনিয়ার সকল মাখলুকের দাম বেশি? আমার এবং আপনার দাম বেশি। কি জন্য দাম বেশি? আমাকে আপনাকে আল্লাহর জন্য সৃষ্টি করেছেন। আল্লাহর জন্য সৃষ্টি করেছেন মানে আমার আপনার দেহ আল্লাহর জন্য, আমার আপনার সময় আল্লাহর জন্য, আমার আপনার রক্ত আল্লাহর জন্য, আমার আপনার অর্থ আল্লাহর জন্য, আমার এবং আপনার বুদ্ধি আল্লাহর জন্য, আমার এবং আপনার সকল মেহনত আল্লাহর জন্য। এজন্য আমরা দামি। তো আমি আপনি আল্লাহর জন্য, আর দুনিয়ার সকল মাখলুক আমাদের জন্য। আচ্ছা, আমি আপনি যে আল্লাহর জন্য, প্রমাণ কি? একটা তো দলিল বললাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। সূরা বাকারার 5 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি মানুষ নামীয় একটি জাতি দুনিয়ার মধ্যে পাঠাইতে চাই যারা আমার প্রতিনিধিত্ব করবে। কে বলতেছেন ভাই? মুখ খুলে বলেন, কে বলতেছেন এই কথাটা? আল্লাহ বলতেছেন, আমি দুনিয়াতে একটা জাতি পাঠাইতে চাই, বানাইতে চাই যারা আমার প্রতিনিধিত্ব করবে। কার প্রতিনিধিত্ব করবে? আল্লাহ। সেই জাতির নাম কি? সেই জাতির নাম হচ্ছে মানুষ। তাহলে আমি আপনি আল্লাহর প্রতিনিধি। প্রতিনিধি কাকে বলে? বাংলাদেশের মধ্যে 3টি এমপির আসন রয়েছে, 300। কয়শো আসন রয়েছে? 300 আসন। 300টা এমপি একজন প্রধানমন্ত্রীর প্রতিনিধিত্ব করবে। অর্থাৎ প্রধানমন্ত্রী কাজটা 300 এমপি ভাগাভাগি করে কাজ করবে। এই 300 এমপি হচ্ছেন একজন প্রধানমন্ত্রীর প্রতিনিধি। তাহলে প্রধানমন্ত্রী 300 এমপিকে পাওয়ার দিয়ে দিয়েছেন, অমুক অমুক জায়গায় তুমি এই প্রতিনিধিত্ব করবে আমার হয়ে। তো আমি আপনি সকল মানুষ, মুসলিম বলেন অমুসলিম বলেন, সকলেই আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তাআলার যে কাজ, যে কথা, সেই কাজ এবং কথাটা আমি আপনি করতেছি। এই কাজটা আল্লাহর দায়িত্ব ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি না করে, সরাসরি তিনি না করে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়ে কাজটা করাচ্ছেন। বুঝাতে পারছি? এই জন্য আমরা আল্লাহর ডাইরেক্ট প্রতিনিধি, ভায়া হয়ে না, ডাইরেক্ট প্রতিনিধি। ডাইরেক্ট প্রতিনিধি হওয়ার কারণে আমার আপনার দাম এত।
সকল মাখলুকের চেয়ে আমার আপনার দাম বেশি। সকল মাখলুকের চেয়ে আসমান, জমিন, পাহাড়, পর্বত, জিন, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, বাইতুল্লাহ শরীফ, মদিনা শরীফ, যত কিছু আছে আল্লাহর মাখলুক, সকল মাখলুকের চেয়ে একজন মানুষের দাম আল্লাহ তাআলার কাছে লক্ষ লক্ষ কোটি গুণ বেশি। বুঝাইতে পারছি হয়তো বিষয়টা? তাহলে একজন মানুষের দাম সাত আসমান, সাত জমিন, পাহাড়, পর্বত, সমুদ্র, দুনিয়ার সকল সম্পদ, স্বর্ণ, তার চেয়ে বেশি একজন মানুষের দাম। একজন মানুষের দাম যদি এই পরিমাণ হয়ে থাকে, একজন মুসলমানের দাম কেমন হবে? একজন মুসলমানের দাম কেমন হবে? আল্লাহ রাসূল বলেন, একজন মুসলমান যে শুধু নামাজ পড়ে না, জীবনেও রোজা রাখে নাই, শুধু সে নাম কি হচ্ছে মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, বিশ্বাস করছে আল্লাহকে, এই পরিমাণ যার্রা পরিমাণ ইমানদারের দাম কেমন? রাসূল বলেন, যতক্ষণ পর্যন্ত ওই মুসলমান দুনিয়ায় জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ওয়াদা, এই দুনিয়া ধ্বংস হবে না, কিয়ামত হবে না। তাহলে একজন সাধারণ মুসলমান যার যার্রা পরিমাণ ইমান আছে, যে শুধু আল্লাহকে একবার বিশ্বাস করছে, আল্লাহকে এক হিসাবে মানছে, এতটুকু তার অন্তরে বিশ্বাস আছে, তার দাম কেমন? সাত আসমান সাত জমিন তার চেয়েও বেশি। শুধু বেশি নয়, সে যতদিন দুনিয়ায় জীবিত থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়াকে ধ্বংস করবেন না, আল্লাহর ওয়াদা। তাহলে একজন সাধারণ না, সাধারণ যে সাধারণ আদনা মুসলমানের দাম আল্লাহর কাছে এত বেশি। তাহলে একজন যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তার দাম আল্লাহর কাছে কেমন? যিনি নামাজের সাথে রোজাও রাখেন, রোজার সাথে হজও করেন, দান দক্ষিণাও করেন, সত্য কথাও বলেন, সর্বদাই সত্য পথে চলেন, সত্যের পক্ষে থাকেন, বাতিলের বিরুদ্ধে থাকেন এবং ইসলামকে বিজয়ের জন্য সে সকল কাজে অর্থ ব্যয় করেন, মেহনত করেন, শ্রম দেন, ঘাম ঝরান, রক্ত ঝরান, যুদ্ধের ময়দানে থাকেন, তার দামটা কেমন আল্লাহর কাছে? তার দাম কেমন? তার দাম হলো, আল্লাহ রাসূল বোঝাচ্ছেন, তার দাম হলো এই সাত আসমান সাত জমিন যদি বিক্রি করা হয় তাহলে জান্নাতের একটা ইটের দামও হবে না। সাত আসমান সাত জমিন যদি বিক্রি করা হয় জান্নাতের একটা ইটের দামও হবে না। এরকম সকল জান্নাত জাহান্নামকে যদি বিক্রি করা হয় একটা মুসলমানের ঈমানের দামও হবে না। সুবহানাল্লাহ।
তাহলে ভাই মুসলমানের দাম কেমন? আর এই মুসলমান এর জন্যই আসমান জমিন সৃষ্টি, মুসলমানের জন্যই দুনিয়া টিকে আছে, মুসলমানের জন্য সকল মাখলুক রিজিক পাচ্ছে, মুসলমানের জন্যই সকল অমুসলিম পেট ভরে খাচ্ছে, তারা সুখ শান্তিতে বসবাস করছে মুসলমানের উসিলায়। অমুসলিমের উসিলায় অমুসলিম টিকে থাকতে পারতেছে না, মুসলমানদের উসিলায় আজ ইসরায়েলরা টিকে আছে, মুসলমানদের উসিলায় ভারত টিকে আছে, মুসলমানদের উসিলায় রাশিয়া টিকে আছে, মুসলমানের উসিলায় সকল বৌদ্ধরা, হিন্দুরা, খ্রিস্টানরা, ইহুদিরা, সকল কাফের মুশরিকরা বেঁচে আছে মুসলমানের উসিলায়। কিন্তু মুসলমান নিজের দাম, নিজের মান এটা জানে না, যার ফলে মুসলমান নামাজ পড়তে চায় না, রোজা রাখতে চায় না, মসজিদে যেতে চায় না, মাদ্রাসায় আসতে চায় না, কোরআন শিখতে চায় না, হাদিস শিখতে চায় না। কিসের জন্য? মুসলমানের দাম কেমন না জানার কারণে।